মানুষ যা ভাববে তোমাকে নিয়ে। নম্বর 1, যদি তুমি ভালো পোশাক পরো, তারা ভাববে তুমি দেখানোর চেষ্টা করছো।
দেখার চেষ্টা তুমি যদি না পারো, ভাববে
তুমি যদি না পারো, তারা ভাববে তুমি গরিব। তার চেয়ে ভালো নিজের মতো থাকো।
ভালো থাকো।
নম্বর 2, যদি তুমি সফল হও, তারা বলবে এটা কেবল ভাগ্য।
তারা বলবে
যদি তুমি ব্যর্থ হও, তারা বলবে তুমি যথেষ্ট ভালো নও।
হও,
তুমি তোমার লক্ষ্য নিয়ে এগিয়ে যাও, মানুষের কথায় কান দিও না। নম্বর 3, যদি তুমি বড় স্বপ্ন দেখো, তারা তোমাকে পাগল বলবে।
মানুষের যদি
যখন তুমি সেটা অর্জন করবে, তারা বলবে তুমি প্রতিভাবান।
যখন
তাই স্বপ্ন দেখতে থাকো আর চেষ্টা করো।
তারা
নম্বর 4, যদি তুমি চুপ থাকো, তারা বলবে তুমি দুর্বল।
নম্বর 4, যদি
যদি কথা বলো, তারা বলবে তুমি অহংকারী।
তারা বলবে দুর্বল।
তুমি চিন্তা করো, যা সঠিক মনে হয় সেটাই করো। নম্বর 5, যদি তুমি কঠোর পরিশ্রম করো, তারা বলবে তুমি অতিরিক্ত চেষ্টায় মগ্ন।
নম্বর 5, যা হয় নম্বর 5, যদি
যদি বিশ্রাম নাও, তারা বলবে তুমি অলস।
তারা
তাই কারো কথা না ভেবে নিজের জীবন তোমার নিয়মে চালাও।
যদি তারা বলবে
নম্বর 6, যদি তুমি উচ্চ লক্ষ্য স্থির করো, তারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে।
নিজের জীবন
যদি তুমি নিচুতে থাকো, তারা তোমার উপর দিয়ে চলে যাবে।
যদি তুমি
তবুও তোমার উচ্চ লক্ষ্য স্থির রেখো।
তারা তোমাকে চেষ্টা করবে।
নম্বর 7, যদি তুমি আত্মবিশ্বাসী হও, তারা বলবে তুমি গর্বিত।
তুমি তারা তোমার উপর দিয়ে তবুও
যদি তুমি লাজুক হও, তারা বলবে তুমি অসহায়।
রেখো।
তাই নিজেকে নিয়ে গর্বিত হও এবং কাজে বিশ্বাসী হও।
যদি তুমি
নম্বর 8, যদি তুমি সাফল্য উদযাপন করো, তারা বলবে তুমি গর্বিত।
গর্বিত তুমি অসহায়
যদি তুমি বিনয়ী হও, তারা বলবে তুমি ভান করছো।
কাজে বিশ্বাসী,
তবুও তোমার উদযাপন সাফল্য করো।
যদি তুমি
নম্বর 9, যদি তুমি নিজের প্রতি মনোযোগ দাও, তারা বলবে তুমি স্বার্থপর।
করো, তারা
যদি তুমি অন্যদের প্রতি মনোযোগ দাও, তারা বলবে তুমি মিথ্যা।
উদযাপন।
আগে ভাবো, যেটা গুরুত্বপূর্ণ সেটার প্রতি মনোযোগ দাও।
যদি তুমি নিজে দাও, তারা
নম্বর 10, যদি তুমি ব্যর্থ হও, তারা তোমাকে উপহাস করবে।
অন্যদের
যদি তুমি জিতো, তারা তোমাকে হিংসা করবে। আত্মবিশ্বাস আর মনোযোগ ধরে রাখো, একদিন তুমি জয়ী হবে।
যেটা